ও এটা কি নকল?
অনেকদিন ধরে ব্যবসা করতেছে, এর আগেও একাধিকবার অভিযান।
কাউকে পাওয়ার নাই, কাউকে পাওয়া যায় না। কি মালিক কে?
গেছিলাম
আচ্ছা, আপনি এটা কি
ল্যাব
ফ্রুটো?
না স্যার,
আর যদি না হয় জরিমানার টাকা নিয়ে আসছে।
দেখেন দেখেন
কেমিক্যাল টেমিক্যাল কোনগুলো?
সত্তা গ্রাম সত্তা পরে ডাকঘর সত্তা কালিয়াকৈর।
ওই গ্রামের মানুষ তো এটা বুঝবে না, ঠিক আছে? গ্রামের মানুষ তো আর বুঝবে না, তখন হচ্ছে এটা কিনতে পারে।
আপনার বাটার জায়গায় যখন স্যার
এই যে এদিকে আসেন আপনি, আপনি এদিকে আসেন মুরব্বী, আপনি হোয়াট এভার, আপনার কোনো অনুমোদন নাই, অনুমোদন ছাড়া আপনি এটা কি করে করেন? আপনি আমাকে বলেন।
বিএসটি অফিসে গেছিলাম, বলছে ল্যাব করে করা লাগবে, ল্যাবের জন্য টাকাটা আমার কাছে নাই আর কি।
আপনি বিএসটি অফিসে যে ল্যাব করে আপনার, এখন আপনি এমপি ইলেকশনে দাঁড়াইলেন, এমপি ইলেকশনে দাঁড়ালে কি নমিনেশন দাঁড় করলে এমপি হয়ে গেলেন? আপনার পাস তো করতে হবে, খুব সিম্পল হিসাব।
এগুলো স্যার সব নকল জুস।
তো আপনি এটা অনুমোদন নাই, কোনো কিছু নাই, তারপরে এমন একটা, তারপরে লাইসেন্স ছাড়া আপনি লোগো ইউজ করছেন বিএসটিআই।
লাইসেন্স ছাড়া লোগো ইউজ করছে, লোগো ইউজ করছে লাইসেন্স ছাড়াই।
আরেকবার তো ধরে দেওয়া স্যার, ধরার পরে তো আবার ছেড়ে দিবে, তাহলে আপনার ধরে না স্যার, আপনাদের আপনারা স্যার।
কিছু নাই।
কি একটা অবস্থা।
মাহবুব রহমান এনামুল হক নিয়ে আসেন। এটা দ্রুত করো, দ্রুত করো, দ্রুত ডিসপোজাল করো, সময় নেই।
আমার কাগজ আসছে, কাগজ আসার পরে এমন কাগজ দেখলে কোনো ধরনের ভ্যালিডিটি পাওয়া যাবে না। এখানে পাওয়া যাবে? এখানকার ভ্যালিডিটি পাওয়া যাবে না।
বিএসটি নাই,
তাহলে কাগজ কাগজ করেছি। আমি আপনার মুখে শুনতে চাচ্ছি আপনি যেটা করতেছেন এটা অবৈধ কিনা। আপনি অনেস্টলি বলবেন, আপনি নামাজ কালাম পড়েন, মাথায় টুপি আছে।
কাগজ লাগলে তো অবৈধ।
এখানকার সবাই সবাই কাজ করে।
তাহলে এখন বাইরে থাকেন।
ইয়া হয়ে গেছে, মানে পৌঁছে দেওয়ার দরকার। করে রাখতে হবে। পোস্ট আছে না, ওই যে এটার মধ্যে পোস্ট করে দেন। হ্যাঁ,
ম্যাঙ্গো ফ্লেভার।
এটা ম্যাঙ্গো ফ্লেভার স্যার, ওই যে লিচি ফ্লেভার হচ্ছে সাদাটা হচ্ছে লিচি ফ্লেভার।
কয়েকটা চেয়ার নিয়ে আসেন।
সাদাটা লিচি।
এই হাসান ভাই, কি আছে এখানে?
সমস্যাটা কি আসলে আমরা
এটা লিচি ফ্লেভার।
ফ্লেভার
হ্যাঁ, কেমিক্যাল। আপনার ড্রিঙ্কও আছে?
এই যে ড্রিঙ্ক, যে আমার দেখেন ম্যাঙ্গো, এই যে কি অবস্থা দেখেন ভাই, বুঝছেন?
হ্যাঁ,
ধরা দরকার আসলে, দেখেন ধরা দরকার এ রে।
আমরা কি করছি, বোর্ড অফ ইনকোয়ারি কার্যালয়
15 সেকেন্ড 20 সেকেন্ডের, নাহলে তো আপনার হবে না। এনে এনে ইয়া করে দেন।
আমি প্রথমেই এই অভিযানটার জন্য ধন্যবাদ দিতে চাই আমাদের জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআইকে বিশেষভাবে, এবং বাংলাদেশ সেনাবাহিনী সহ আমাদের যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে সকলকে আমি ধন্যবাদ দিতে চাই। আমরা এখানে খবরটা পাওয়ার পরে সহকারী কমিশনার ভূমি এখানে আসে, তারপর আমি আসি। আসার পরে যে ঘটনাস্থলে এসে যেটা দেখতে পাই যে এখানে একটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা আমাদের সাথে সংবাদকর্মী যারা তারা শুরু থেকেই ছিলেন এবং আপনাদের সামনেই সকল কিছু এখানে প্রসিকিউশন মানে করা হয়েছে আর কি। তো যে অপরাধ করেছে সেটা আমরা বিএসটিআই প্রসিকিউশন দিয়েছে, সেই প্রসিকিউশনের ভিত্তিতে সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সুনন্দা সরকার প্রমা দায়ী ব্যক্তিকে 3 মাসের জেল এবং হচ্ছে 1 লক্ষ টাকা জরিমানায় 1 লক্ষ টাকা জরিমানা করেছে। আমরা এখন এটা কারখানাটাকে সিলগালা করব। সিলগালা করে এর ভিতরে যে মালামাল রয়েছে, যন্ত্রপাতি, এগুলো আমাদের জব্দ তালিকাতে আছে এবং জব্দ তালিকাতে সুস্পষ্টভাবে লেখা আছে যে এটা যারা প্রসিকিউশন অথরিটি যারা আছে এরা হচ্ছে নিয়ম মাফিক এটার বিরুদ্ধে যে বিধি মোতাবেক যে ব্যবস্থা নেওয়ার সেটা তারা নিবে।